দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এই যে আমদানি মোটামুটি, খুব বেশি আমদানি নয়, মোটামুটি।
হ্যাঁ,
তার মধ্যে একটা ভালো গরু বাচ্চা, খুব হাইব্রিড বাচ্চা আর কি।
হাইব্রিড বাচ্চা।
হ্যাঁ, 2 মাসের বাচ্চা, 2 মাসের, 2 মাসের বাচ্চা, বয়স বলতেছে 6 দাঁত।
কয় মাসের? 2 মাসের বাচ্চা। বাহ, 6 দাঁত, 6 দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ বলতেছে 16। আমি বললাম যদি এখন কত কেন দিবেন দুয়ে?
হ্যাঁ, 8 কেজি।
বলছে এখন 8 কেজি। তো এখন যদি 8 কেজি হয় বইকালে তাহলে 8 কেজি হবে।
আচ্ছা
মানে কথা তো এলোমেলো, কথা তো ঠিক না।
আচ্ছা, কত এলো মেলো?
এই 11টা, 11, 11, 11.5 এরকম দুধ হবে আর কি গরু হবে, আর বেশি সম্ভব নয়।
11, 11.5 দুধ হবে। হবে না, সম্ভব নয়। আচ্ছা,
তাহলে বললে তো হবে না। দাম কত ভাই? দাম বাচ্চাটা এটা বন্ধ করো। দাম 230। আর বেচা দাম? বেচা দাম এত ভয় করে কেন?
ভয় করবে না ভাই, হাত দেন আপনি, আপনি হাত দেন, হাত দেন।
হাত দেন। বেচা দাম কত?
ও দাম ভাই
25। আরে ছোট করে বেচা দাম সব। 10,000 উপরে দেবে। 175 দেয় ভাই।
না ভাই, হবে না, ভাঙ্গি আলাপ হবে না।
হ্যাঁ, 80 ভাঙে বেচা। তোমার বাচ্চার জন্য গরুর দাম বেশি, কিন্তু খালি গরু হিসাবে অত দাম নয়, বাচ্চাটার জন্য।
ঠিক আছে ভাই, ভাঙ্গি আলাপ হবে, ভাঙ্গি আলাপ হবে না।
তার কারণে যে বাচ্চাটা, তোমার বাচ্চাটা দুটো টাকা বেশি আছে।
ঠিক আছে ভাই, এটার জন্যই তো টাকা,
কত বলছেন?
কত বলছেন আপনি? কত?
80 একটু ভাঙতে বললাম, 80 হলে নেওয়া যাবে। বাচ্চা বড় তো, বাচ্চা দামি বাচ্চা।
আচ্ছা, মাঝারি।
গরু মাঝারি, খুব বেশি বড় নয়, মাঝারি আর কি।
আচ্ছা, কত চাইছিল উনি? উনি কত চাইছিল?
অনেক 200 চাই লাস্ট।
200।
বাচ্চা কত ভাই?
বাচ্চা সার 100।
বাচ্চা ষাঁড় বাচ্চা 100 100।
কতদিনের বাচ্চা?
হ্যাঁ, এক মাস বয়স, বয়স
এক মাস,
4 দাঁত বয়স,
4 দাঁত, দুধ কটা?
4 দাঁত,
দুধ আছে 14, 13 14।
14, দুইবারে 13 14।
দুইবার 13 14,
এখন হাটের মধ্যে এখানে দিয়ে দিবেন কত?
12 12
হ্যাঁ, 12। এখন 12 একবারে থাকবেন।
একবার 12।
গরু ভালো,
দাম কত?
দুধ আছে ভাই।
হ্যাঁ, মাছটার দুধ কয় কেজি হবে বস?
14টা দুধ আছে, এখন 12 লিটার সেকে দিব ভাই এই মুহূর্তে।
12 লিটার থেকে দেবেন এই মুহূর্তে?
1200 দুধ সেকে দিব ভাই এখন ভাই, একবারে 12 ভাই, একবারে 12। 1200 থেকে দেবো আপনার 10 না ভাই, 12 লিটার থেকে দেবো।
12 লিটার থেকে দেবেন?
জি ভাই, একবারে 12 ভাই,
একবারে
একবার 12।
10 কেন ভাই?
ধার মোটা আছে, ভালো আছে।
ধার মোটা আছে, ভালো আছে। কত বলছেন?
আমি 40 একটু ভাঙতে বলেছি, 37 বলেছি।
37। কত চাইছে উনি?
চল লাস্ট আমার কাছে 58 দাম হয়েছে। এটা বাচ্চা, এটা বাচ্চা নাই,
এটা বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেটে কিরমি আছে বাচ্চা।
কিরমি বাচ্চার পেটে। কয় দাঁত এটা বললো?
এটা বলতেছে 6 দাঁত,
6 দাঁত। দুধ কয় কেজি বললো?
দুধ বলতেছে আমরা 14, 10-এর নিচে।
14।
গরু বড় আছে, গরু বড় আছে, কিন্তু দুধে কম আছে, বাচ্চা বড় হয়ে গেছে।
কত বলছেন আপনি?
হ্যাঁ, আমি 156 বলেছি, উনি 70।
কত চাইছে উনি? 74 চাই।
গরুর দুধ কম তো,
দুধ কম।
দুধের উপর গরুর দাম।
আচ্ছা,
তাহলে দুধ কত করে হয় ভাই?
বাচ্চা কি বেটা বাচ্চা?
বাচ্চা বেটা,
দাম কত দিচ্ছেন? দাঁত হলো 6টা।
দাঁত হলো 6টা,
বাচ্চা কতদিনের বাচ্চা এটা? বাচ্চা কতদিনের বাচ্চা এটা?
আর কেবল দুখান 3 মাস
3 মাস আছে বাচ্চা। 6 দাঁত নাকি?
6 দাঁত,
7 দাঁত। নতুন জোয়ান আছে কেবল। দুধ কতক্ষণ হয় এখন?
নতুন জোয়ান,
দুধ
4টা 3টে
4টা 3টা 7 কেজি।
7 কেজি।
দাম কত? দাম কত? দাম
দাম চাওয়া 42।
তোর অত দাম কেন? আবার দুধ কম তো বয়স দেয় ভাই। হ্যাঁ, কত হলে হবে সেটা বেচা কেনা দাম 15 দিবেন? হ্যাঁ,
কত বলছেন? 15, 25 চাই।
25টা। কত? 3 কেজি।
বাচ্চা কি বেটা?
বাচ্চা বেটা, বাচ্চা
3 কেজি দুধ, দাঁত
নতুন জান।
নতুন জোয়ান।
96।
96 বলছেন, চাইছে কত?
105।
5।
এটা বাচ্চা দুধ কতক্ষণ আছে? 8টা, দুইবারে 8টা।
দুইবারে 8টা,
বয়স 6 দাঁত। বাচ্চা কতদিন নেবে বাচ্চা? এটা কতদিন দুধ হবে?
আরে মা কত হয় ভাই?
দাম তো শুন না, গৃহস্থ মানুষ না। দাম কত দিচ্ছেন বাবা? দাম এই গরু টানা বাচ্চা দুইবারে 8 কেজি বলতে 7 কেজি।
দুইবারে 8 কেজি। কত বলছেন? কত কত চাইছে উনি?
15 25।
25, 25। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
গাংনি।
গাংনি।
হ্যাঁ, এর সঙ্গে কালেকশন নিলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।